নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন সামনে আসছে দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমা এবারে পড়েছে 25শে মার্চ 2024 সোমবার। আর এই দোল পূর্ণিমার দিন থেকেই চার রাশির জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। চার রাশির জীবনে একটা অর্থনৈতিক সমৃদ্ধি আসতে চলেছে, লটারি প্রাপ্তি হতে চলেছে, কোটি কোটি টাকা আপনাদের হাতে আসতে চলেছে। অবশ্যই জ্যোতিষশাস্ত্র মতে এই শুভ দিনে মহালক্ষ্মীর রাজযোগ তৈরি হতে চলেছে। আর এই রাজযোগে চার রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য কিন্তু অর্থনৈতিক দিক থেকে চমকে যেতে পারে। এই বছর হোলি বা দোল উৎসব পালন করা হচ্ছে কিন্তু 25শে মার্চ সোমবার। আর সেই দিন মঙ্গল ও শুক্র কুম্ভ রাশিতে মহালক্ষ্মী রাজযোগ তৈরি করবেন। আর এই মহালক্ষ্মী রাজযোগ অবশ্যই খুব শুভ যোগ, যার ফলে চার রাশির ভাগ্য কিন্তু অবশ্যই ভালো ফল দেবে। চার রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যাবে। কোন কোন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সেই ভাগ্যের দরজা খুলে যাবে, অর্থনৈতিক সমৃদ্ধি আসবে, আমরা সেটাই কিন্তু আজকের ভিডিওয়ে জানব। প্রথমেই বলবো তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময় একটা সুখবর আসবে। যারা চাকরি করছেন নতুন চাকরির প্রস্তাব পাবেন। চাকরি চাইছেন, অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, সেখানে ভালো ফল পাবেন। আপনি পদোন্নতি চাইছিলেন, সেখানে ভালো ফল পাবেন। আপনি যে কাজই করুন না কেন, এই সময় এই শুভ যোগে আয় বৃদ্ধির একটা জায়গা তৈরি হয়ে যাবে। যারা যারা ব্যবসা করছেন তাদের দেখবেন অপ্রত্যাশিত লাভ বাড়বে, খরচের ওপর একটু নিয়ন্ত্রণ থাকবে। আর আপনি যে সঞ্চয় চেষ্টা করেও করতে পারছিলেন না, সেই সঞ্চয় কিন্তু বাড়বে। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এই মহালক্ষ্মী রাজযোগের ফলে অবশ্যই দোল পূর্ণিমার দিন থেকে আপনাদের জীবনে অর্থনৈতিক সমৃদ্ধি হতেই চলেছে। দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা আমরা বলবো তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মহালক্ষ্মী রাজযোগ আপনাদের কিন্তু অত্যন্ত লাভ করাবে। সুখ সুবিধা তো বাড়বেই, সম্পত্তি, গাড়ি, বাড়ি কেনার একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে। আগে থেকে করা কোনো বিনিয়োগ যদি থেকে থাকে আপনি লাভ পাবেন। যারা চাকরি করছেন প্রমোশন হবে, বেতন বাড়বে, একটা শুভ জায়গা তৈরি হবে। স্বাস্থ্যক্ষেত্রে ভালো ফল পাবেন, অর্থনৈতিক ক্ষেত্রে সমৃদ্ধি অর্জন করবেন।
তৃতীয় নম্বরে যে রাশিটির কথা আমরা বলবো তা হচ্ছে কুম্ভ রাশি। অবশ্যই কুম্ভ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো যোগ কিন্তু তৈরি হতে চলেছে। আপনাদের ভাগ্যের সম্পূর্ণ যে সঙ্গ সেটা আপনারা পাবেন। মনের মতো কাজ, সেখানে সফলতা আপনারা পাবেন। অর্থ উপার্জনের নতুন সুযোগ আসবে, আয় বৃদ্ধি হবে, দাম্পত্য জীবনও কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট সুখের হতে চলেছে এই সময়টায়। আপনি দেখবেন সাহস বেড়ে যাবে, পরাক্রম বেড়ে যাবে, শত্রুদের হার অবশ্যই হবে। আর এই সময় কোনো সিদ্ধান্ত নিলে সেটা অবশ্যই দীর্ঘ সময় ধরে আপনাকে কিন্তু লাভ দেবে। আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভালো জায়গা কিন্তু আসছে মহালক্ষ্মী রাজযোগ। আর আপনাদের জীবনে হু হু করে প্রচুর টাকার একটা জায়গা কিন্তু আসতে চলেছে এই সময়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।